পারি, এখনো তোমার টাকা ফুরায়নি, আর দোকানপাট এখন হচ্ছে বৃষ্টি আসতেছে, এই জন্য সব চলে গেছে।
ছোট বাচ্চা তাই জন্য।
ও ছোট বাচ্চা, ওর আম্মু ছোট বাচ্চা।
আমি ছোট বাচ্চা তাই জন্য।
হুম। মেম উঠবা নাকি? দেখো উঠবা উঠবা, আমার তো ভয় লাগতেছে দেখে।
ও বাবা না।
গ্যাস মেলায় এসে যেখানে আসি মন খারাপ হয় যখন, এই দেখেন মানি ব্যাগ অলরেডি হাতে তুলে দেওয়া হয়ে গেছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি Marjan.
আমি Akash।
Welcome to my another new vlog video.
তো আজকের ব্লগটা হচ্ছে শিশু মেলায় যাব। আরিশা কান্নাকাটি করতেছে, বাসার পাশে শিশু মেলা হচ্ছে। তো আরিশা তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জ্বালাই দিচ্ছে, আব্বু চলো আম্মু চলো আম্মু চলো।
মানে বাসার পাশে শিশু মেলা হচ্ছে, আর মানে ইনি আমাদেরকে নিয়েই যায়নি। শুধু শিশু মেলা না, এটা হচ্ছে বুড়ো মেলা, মানে শিশুদের থেকে বেশি, মানে বয়স্ক মানুষই বেশি। তুমি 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 গিয়ে দেখো, চলো।
ভালোই প্যারা খাচ্ছি মেয়ে মেয়ের মেয়ের কাছে আর মেয়ের মায়ের কাছে খুব প্যারা খাচ্ছি, মেলায় নিয়ে চলো মেলায় চলো।
তো আমরা হচ্ছে এই যে রেডি হয়ে গিয়েছি, কালো একটা গাউন পরে আমি, আর এই যে কালো একটা জামা পরছে একজন। তো চলো আরিশাকে রেডি করে দিচ্ছি। আরিশা সোজা হও। আরিশা শিশু মেলা যাওয়ার জন্য এত বেশি ব্যস্ত হয়ে গেছে।
আরিশার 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 মায়ের রেডি হইতে তো তিন চার ঘন্টা লাগে।
হ্যাঁ, আমরা মেয়ে মানুষের জন্য আমাদের লেট হয়। এটাতে তো তোমার
আচ্ছা মেয়ে মানুষ বলে কি এত লেট হওয়ার কি দরকার, কি কারণ? মেয়ে মানুষ হইলে কি লেট হইতে হবে?
এই যে দেখো, মেয়েদের চুল আঁচড়াতে হয়, একটু লিপস্টিক দিতে হয়।
তা চুল আমাদের নাই, আমাদের অবশ্য
তোমার তো জীবনে চুলে চিরুনি দাওনি তুমি।
অবশ্যই চুল কম আমার।
হ্যাঁ, তোমার তো জীবনে চুলে চিরুনি দাও না। এই যে আমাদের লম্বা লম্বা চুল, আমরা সুন্দর করে সাজুগুজু করি।
আমরা যখন বাইরে কোথাও যাই আমি ওরে বলি তিন ঘন্টা আগে বলি ম্যাক্সিমাম যে তুমি এবার রেডি হওয়া শুরু করো, কারণ এই যে রেড যাওয়ার আগে দশ মিনিট আগে বললে ও তো হয়ই না, তা রেডি হইতেই লাগে তিন ঘন্টা চার ঘন্টা। এই দেখেন তো দেখেন
এই চলো চলো চলো, আমরা বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি আমরা ভ্যানে করে শিশু মেলায়।
শিশু মেলায় যাচ্ছে আর শিশু মেলা, হ্যাঁ
হ্যাঁ, আরিশা অনেক এক্সাইটেড, তাই না? আরিশাকে আজ তিন দিন ওর আব্বু ঘোরাচ্ছে যে আজকে যাব। বিকাল হলেই হয় ঘুম আসে, নাহলে কোনো না কোনো কাজ পড়ে যায়, যার কারণে যাওয়া হয় না। তো এখন আজকে ফাইনালি আমরা বেরিয়ে পড়ছি। তো দেখো আমরা যাচ্ছি কোথায়, কোথায় যাচ্ছি?
শিশু মেলায়।
মেলায় যাওয়ার পর যেন বললো না যে এক্ষুনি বাসায় চলো, সবকিছু কিন্তু খাবো,
কি খাবা? কত রকম খাবা?
যা আছে সবকিছু খাবো।
তুমি কি দুপুরে ভাত খাও নাই নাকি? ভাত খাওয়ার পরও চিন্তা করেন, ভাত খাওয়ার পরও সব খাবে। দুপুরে মনে হয় না খেয়ে আইছো না? হম, এই জন্যই তো বলি দুপুরে ভাত খাও নাই কেন। তো দেখেন মা মেয়ের অবস্থা দেখেন, হ্যাঁ মেয়েরে আর তো আজকে দূরেই রাখা যাচ্ছে না।
গাইস, তারা দুজন এখন দাঁড়ায় আছে, কোথায় উঠবে কি করবে,
আরিশা শুধু দেখতেছি এদিক ওদিক কি খাওয়া যায় কি খাওয়া যায়। এমন কি খাবা,
কি খাওয়া যায়। একটা একটা করে শুরু করবো, সবকিছু খাবো আজকে।
কি খাবা আরিশা? ফুচকা খাবে, এসে ফুচকা খাবে। আর আর কি খাবা?
আগেই ফুচকা,
মা মেয়ে শুধু তো ফুচকা আর ফুচকা। আর দেখো তোমার জন্য কি চুরি কেনা লাগবে নাই নাকি? তোমার তো বাসায় আছে সব, বইলো না যে এই দাও ওই দাও চুরি দাও।
অনেক কিছু আছে এখানে। নাম হচ্ছে,
তো দেখা যাক আরিশা এখন বেলুনের এখানে আইছে, বেলুন বেলুন করে কান্নাকাটি বাধাই দিছে।
কত করে বেলুন? কোন কালার নেবে তুমি?
আরিশা তো বেলুন নিল না, এখন আরিশা কুলফি খাবে, কুলফি।
দশ টাকা করে দেন তিনটা।
হ্যাঁ, কি আনন্দ, কি আনন্দ। টেস্ট কেমন বলো?
টেস্ট বেশ ভালোই।
আগের দিন যেটা খাইছিলাম ওর থেকেও। কয়টা খাবো আজকে?
কেমন?
হ্যাঁ, কয়টা খাবো
একটু পর পর একটা করে।
দুপুরে? তো আজকে মানি ব্যাগ শিওর ফাঁকা হবে।
মাত্র দশ টাকা দিয়ে শুরু করছি।
দশ টাকা দিয়ে শুরু করেছি, অলরেডি তো শুরু হয়ে গেছে। মানি ব্যাগ ফাঁকা আজকে শিওর।
আসো এবার একটা ঝালমুড়ি খাবো।
এবার ঝালমুড়ি, এই মাত্র না আইসক্রিম খাইলা, সাথে সাথে ঝালমুড়ি।
এসো এবার ঝালমুড়ি
হ্যাঁ ভাই, ঝালমুড়ি কত করে ভাই? কয়টা নিবো ঝালমুড়ি? কয়টা নিবো?
দুইটা দেন।
ঝালমুড়ি দুইটা দেন ভাইয়া। মানে খাওয়া শেষ হয়নি তোমার মা?
এখনো আইসক্রিমই আছে।
আর সাথে আইসক্রিম খা, ঝালমুড়ি কখন খাবে? দেখেন আমি এখনো খাইতে পারিনি, তার তো ঝালমুড়ি অলরেডি খাওয়া শেষ, আর আমি এখনো খাইতে পারলাম না।
তুমি ক্যামেরাম্যান না?
ক্যামেরাম্যান হয়েই তো মরলাম দেখতেছি, ব্লগ করতেই তো আমি আর খাইতে পারতেছি না। মিম, মিম উঠবা নাকি? দেখো উঠবা, উঠবা, আমার তো ভয় লাগতেছে দেখে।
ও বাবা না,
আরিশা এখানে ওঠার জন্য খুব এক্সাইটেড, সে প্রথম থেকে আসতেছে আর বলতেছে আব্বু এখানে উঠবো, এখানে উঠবো। আরিশা মূলত এখানে উঠতে চাইছিল এই যে নৌকাতে, বাট ওর এত ভয় লাগতেছে।
এত আমরা চলে আসছি এখন ফুচকা খেতে। আরিশা বসে গেছে। আরিশার কোনো প্লেট অর্ডার করা হয়নি। আরিশা কিভাবে ফুচকা খায় তোমরা একটু দেখো। তুমি ফুচকা খাও না তাই না?
আরিশা আরিশা আব্বুর প্লেট থেকে একটু খাবে, আম্মুর প্লেট থেকে একটু খাবে, এই তো নাকি? আরিশা কি এটা বলতেছে?
আরিশা হচ্ছে ভিতরে কোনো ভর্তা টর্তা থাকে না। আরিশার ফুচকা হচ্ছে শুধু মানে খোসাটা, তাই না?
আরিশা চাচ্ছিল আরিশা নাগরদোলা উঠবে, এখন ওইখানে যদি আরিশা ওঠে কোনোভাবে, তা আরিশা তো বমি করে দিবে, বাথরুম করে দিবে আরিশা ভয়তে।
তুমি জানো আমরা কত উঠছি, কিছু হয় না।
কবে উঠছো?
কত উঠছি আগে?
তো এই তো অবশেষে আমাদের চটপটি চলে আসলো। এটা আমার চটপটি। এই তুমি তো ফুচকা খাও বড়।
আচ্ছা আসলে খাবো, সমস্যাটা কি?
আচ্ছা এ এটা আমি চটপটিটা আমি অর্ডার করছিলাম,
চল্লিশ টাকার চটপটি দেখছো, এক চামচ।
আর তুমি বরাবর স্বপ্ন ফুচকা খাও, আমি কি চটপটি।
আমি কি একটা চটপটি ফুচকার দোকান দিব কিনা চিন্তা করতেছি।
এখন আমার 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 চটপটির প্লেট সে নিয়ে নিছে, এবার ফুচকা এলো সে খাবে, তাহলে আমার ভাগে কি আছে? আম্মু তুমি বিচার করো, বলো আম্মু তুমি আব্বুর
বলে আব্বু তুমি ধৈর্য ধরো,
ঘুষ খেয়েছ?
ছোট বাচ্চা তাই জন্য।
ও ছোট বাচ্চা, ওর আম্মু ছোট বাচ্চা।
আমি ছোট বাচ্চা তাই জন্য, বুঝেছো?
হ্যাঁ, আর আমি আমি কি?
বলে তুমি বড়,
তুমি তুমি বড়, তুমি বড় বাপ
আমি ওর বাপ, আমি তোমার আম্মু। মা ভক্ত, অতিরিক্ত মা ভক্ত।
আর আম্মু।
ওরে বাবা,
তুমি বাপ আর মা, আমি চন্দন।
দেখেন গাইস আরিশার ফুচকা দেখবেন, এই দেখেন আরিশার ফুচকা। হুম, আরিশার ফুচকা এই মানে আরিশা ভিতরে কিছুই খায় না, ঝাল লাগে, এই জন্য আরিশা জাস্ট এইভাবেই।
এই ভেঙে নিচ্ছে দেখো। আরিশা ফুচকা ভেঙে আমাকে বলতেছে আম্মু একটু ডাল দাও।
আমার চটপটি এই চটপটি থেকে অর্ধেক অলরেডি মিম খেয়ে ফেলছে, আর মিমের ফুচকাই আর আরিশার ফুচকাই লসে পড়লাম আমি সব থেকে।
ক্যামেরাম্যান না তুমি, এজন্য।
যে পরিমাণ আকাশে মেঘ, বৃষ্টি আসতেছে, বাসায় যে কেমনে যাবো আমি তো এই চিন্তাই করতেছি। ভীষণ মেঘ বাইরে,
আগে খেয়ে নেই তারপর টেনশন।
এত পরিমাণ বৃষ্টি, বাসায় যাওয়া লাগবে না। হুম,
গাইজ এখন হচ্ছে আমাদের ফুচকা খাওয়া ডান। তো এখন আরিশার ফুচকা এখনো একটা আছে, সে খাচ্ছে। আর আরিশার আব্বুকে পাঠাইছি আইসক্রিম কিনতে, তো সে গেছে, আসুক। আইসক্রিম খাবে তুমি? হ্যাঁ। ঝাল লেগেছে তোমার? শুকনো ফুচকা আবার ঝাল লাগে কারো? ধরো ধরো ধরো।
আর এসে চিন্তায় পড়ে গেছে কুলি বাংলায় কেমনে খাবে। বেশি ঠান্ডা কিন্তু আম্মু,
এমন তো ও খাইতে পারে না। হ্যাঁ আমি একটু আমি একটু খাই,
তোমার নিজের নিজেরটাও আছে, তার ভিতরে মেয়েরটা ভাগ বসাচ্ছ।
একটু কমাই দিলাম নাইলে ফেলে। এই যে এটা,
আচ্ছা বাসায় তো সবই আছে, তাহলে নিয়ে আর কি দরকার? বাসায় নাই এগুলা?
এই যে এটা আরিশার জন্য নিচ্ছি। এই দেখো এটা কত সুন্দর কালার।
হ্যাঁ গ্যাস মেলায় আসি, যেখানে আসি মন খারাপ হয় যখন, এই দেখেন মানি ব্যাগ অলরেডি হাতে তুলে দেওয়া হয়ে গেছে। আর হচ্ছে গিয়ে আমি দেখতেছি যে কি কি নিচ্ছে সে।
যাও সরো,
হ্যাঁ সে তো সবই পারলে, সবই নিতে পারলেই বাসে। আম্মু কোথায় গেছিলা? মা আমি যে কি বাস দেওয়া দিচ্ছে আজকে আমাকে।
কিছু এখনো কিনি নাই। কি রাখবেন এটা?
হুম, এখন আরিশার আরিশার আম্মু ঢোল কিনতেছে, ঢোল। আরিশা হুম,
এটা পঞ্চাশ রাখবেন?
খুব কঠিন দরদাম চলতেছে, কঠিন দরদাম চলতেছে।
ও আপনার আচ্ছা ষাট রাখেন তাইলে।
কেন দাম কত বলে এটা?
আশি।
তো গাইস এখন
আবারও হচ্ছে ঘুরে ফিরে এসে এখন
আমরা কিন্তু একটু আগে চটপটি ফুচকা খেয়ে গেছি।
আবার খাবো চটপটি।
মিমস মিমস বলে এখন মিমস বলতেছে আরেকবার খাবো,
খাইতে পারি, এখন তোমার টাকা ফুরায়নি। আর দোকানপাট এখন হচ্ছে বৃষ্টি আসতেছে, এই জন্য সব চলে গেছে।
মানে দোকানপাট যতক্ষণ থাকবে ততক্ষণ খাওয়া চলবে, তাই তো?
জি অবশ্যই,
আল্লাহ আল্লাহ করছে কখন বেরোবো এখান থেকে আমি সেই চিন্তা করতেছি।
বেশি টাকা খরচ হচ্ছে না, তুমি এত আফসোস করো না।
এদিকে আরিশা ঢোল নিয়ে খেলা শুরু করে দিছে, আবার এর ভিতরেই মেলার ভিতরেই নোকে নেল পালিশ দেওয়া শুরু।
এই দেখো, এই যে ওয়াও,
দেখেন আবার চলে এসে, মানে ব্যাগে টাকা কতক্ষণ থাকে, মানে ব্যাগে টাকা দেন দিন, আবার চলে এসে।
আবার চলে আসছে, আবার চলে আসছে। তুমি খেও না তাইলে, এত যদি মায়া।
মানে একটু আগে তো একবার খাইছো আপনি।
আচ্ছা আরিশা কি খাবে? আরিশাকে একটা পেয়ারা। ভাই বাদাম কত করে সব?
তো দেখেন আমাদের কেনাকাটা শেষ, ঘোরাঘুরি শেষ, অন্ধকার আমাদের দেখা যাচ্ছে না, তো বাসায় গিয়ে দেখা হচ্ছে।
অবশেষে আমাদের এই যে এত কিছু কিনলাম, আমরা অবশেষে বাসায় চলে এসেছি। আমি তো গরমে পুরা শেষ, এই যে মাথাটাতে হেজাব বাঁধা, আমার এখন মাথা ব্যথা করতেছে। তো এই যে আরিশা এসেই,
আরে আরিশা বসে বসে পাপড় খাচ্ছে দেখেন, আসার সাথে সাথে পাপড় খাওয়া শুরু, বাদাম কটকটি যা আছে সেই একাই।
এই যে মেলা থেকে আসলে এগুলো না আনলে আর কি হয় না।
আরিশা ও তো তুমি তাহলে ওটা মেনটেন করেছো নাকি?
হুম, না আনলে নয়।
তো আজকের ব্লগটা এই পর্যন্তই, পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ রইল।
আজকের মতো আল্লাহ হাফিজ।